Hello everyone, Riyanka's Gyan YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সেপ্টেম্বর মাস মানে হচ্ছে ন্যাশনাল নিউট্রিশন মান্থ বা সুপুষ্টি মাস। আর সুপুষ্টি মাস উপলক্ষে প্রত্যেক অঙ্গনওয়াড়ি কেন্দ্রে প্রত্যেক দিন বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস বা অ্যাওয়ারনেস প্রোগ্রাম থাকে। অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিরা প্রতিদিন সেই অ্যাক্টিভিটিগুলো করে থাকেন এবং জন আন্দোলন পোর্টালে তার ডেলি রিপোর্টিং করতে হয়। তো আজকের ভিডিওতে আমি আগামী পঁচিশ তারিখ মানে পঁচিশে সেপ্টেম্বর আর ছাব্বিশে সেপ্টেম্বর এই দুদিনের কি কি অ্যাক্টিভিটি রয়েছে সেন্টার লেভেলে সেটা নিয়ে আলোচনা করব এবং জন আন্দোলন পোর্টালে কিভাবে এন্ট্রি করবেন সেটা দেখিয়ে দেবো। তাই ভিডিওটি স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখুন। তো চলুন তাহলে শুরু করা যাক। এখন আপনারা স্ক্রিনে অ্যানেক্সার এ দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে plan of daily events for Supushti Maas two thousand twenty four along with budget provision. মানে এটা হচ্ছে একটা স্কেডিউল, যে স্কেডিউলে লেখা আছে সারা মাস জুড়ে প্রত্যেকদিন কি কি অ্যাক্টিভিটি রয়েছে, কোন স্তরে রয়েছে। তো আমি যেহেতু পঁচিশ আর ছাব্বিশ তারিখ এই দুই দিনের আলোচনা করব, তো আমি সরাসরি পঁচিশে সেপ্টেম্বরে চলে যাচ্ছি। এখন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন পঁচিশে সেপ্টেম্বর বুধবার। জেনারেল থিম হচ্ছে overall nutrition or areas influencing nutrition, এটা হচ্ছে থিম। এরপর কি লেখা আছে, WASH and food safety, drinking water and prevention of water borne disease and sharing of best practices on child care. মানে বিভিন্ন রকম অ্যাক্টিভিটি থাকছে। কি কি activity? WASH and food safety, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, ফুড সেফটি মানে খাদ্য সুরক্ষা, বিশুদ্ধ পানীয় জল গ্রহণ, এরকমভাবে বিভিন্ন রকম ওয়াটার বর্ন ডিজিজগুলোকে এড়ানো সম্ভব। ওয়াটার বর্ন ডিজিজের যেটা সব থেকে বেশি প্রাদুর্ভাব হয় সেটা হচ্ছে ডায়রিয়া। তো এই ডায়রিয়া বা এরকম বিভিন্ন রকম যে ওয়াটার বর্ন ডিজিজগুলো হয় সেগুলোকে প্রিভেন্ট করার ক্ষেত্রে বিভিন্ন রকম আলোচনা। বা আর কি রয়েছে, sharing of best practices on child care, শিশুদের যত্নের ক্ষেত্রে ভালো ভালো কিছু প্র্যাকটিস বা ভালো ভালো কিছু অভ্যাস সেগুলো শেয়ার করার বিষয়টি থাকছে। তারপর কি লেখা আছে, কোন এরিয়া বা কোন স্তরে হবে, অবশ্যই অঙ্গনওয়াড়ি কেন্দ্র স্তরে হবে। দেখুন লেখা আছে catchment area of the Anganwadi centre, অর্থাৎ অঙ্গনওয়াড়ি সেন্টারের যে ক্যাচমেন্ট এরিয়া বা জুরিসডিকশন, যে এরিয়ার বেনিফিশিয়ারিদেরকে আপনি আপনার অঙ্গনওয়াড়ি কেন্দ্রের মাধ্যমে বিভিন্ন পরিষেবা দিয়ে থাকেন সেই এরিয়ার যে হাউসহোল্ডস তারা অংশগ্রহণ করবে। একটু জুম করে নিচ্ছি তাহলে দেখতে সুবিধা হবে।
অ্যাক্টিভিটি, মেন অ্যাক্টিভিটি হচ্ছে mothers having children at the normal nutritional standard, মানে যেসব শিশুরা নর্মাল নিউট্রিশনাল স্ট্যান্ডার্ডে বিলং করে, বা খুব সহজভাবে বললে গ্রোথ চার্টে সবুজ রঙের মধ্যে যে শিশুরা এনলিস্টেড হয় সেই শিশুদের মায়েরা কি করবে? To share their household level practices on nutrition, health, cleanliness, sanitation, use of safe drinking water and hand wash. অর্থাৎ যেসব শিশুরা নর্মাল নিউট্রিশনাল স্ট্যান্ডার্ডে বিলং করে তার মায়েরা শেয়ার করবেন বিভিন্ন রকম অভ্যাস যেটা তারা বাড়িতে পালন করেন। কিসের রিলেটেড? নিউট্রিশন মানে পুষ্টি, স্বাস্থ্য, ক্লিনলিনেস মানে পরিষ্কার পরিচ্ছন্নতা, তারপর বিশুদ্ধ পানীয় জল, হাত ধোয়ার পদ্ধতি, এই নিয়ে তারা শিশুর যত্ন কিভাবে নিয়ে থাকেন সেই সব বিষয়ে তারা শেয়ার করবেন। কাদের শেয়ার করবেন? To mothers having children at the moderate and severe underweight nutritional standards, অর্থাৎ সেই সব মায়েদের যেসব শিশুরা মডারেট বা সিভিয়ার আন্ডারওয়েট নিউট্রিশনাল স্ট্যান্ডার্ডে বিলং করে, যাতে করে তারা ইমপ্রুভ করতে পারে বা তারা বাড়িতে কী ধরনের অভ্যাসে চলছে সেটা দেখে তাদের শিশুদের সঙ্গেও সেই ধরনের অভ্যাস গড়ে তোলে। এর জন্য কি মেটেরিয়াল আছে? অ্যানেক্সার টু, বারো কাহন, volume two, chapter three and I E C. I E C material আমি দেখিয়ে দেব। আর বারো কাহনের দ্বিতীয় খণ্ডের তৃতীয় চ্যাপ্টার বা তৃতীয় অধ্যায়। কারা কারা অংশগ্রহণ করবে? Households of catchment area of the Anganwadi centre, A W Ws and supervisor to conduct with the guidance of C D P O. অর্থাৎ অর্থাৎ আপনার অঙ্গনওয়াড়ি কেন্দ্রে যে হাউসহোল্ডস, খুব সহজ করে বললে আপনার অঙ্গনওয়াড়ি কেন্দ্রে যে শিশুরা এনরোল শিশুরা, তার মায়েরা আসবেন এবং যেটা আগেও বললাম যে নিউট্রিশাল নিউট্রিশনাল স্ট্যান্ডার্ড নর্মাল যে শিশুরা তার মায়েরা তাদের বিভিন্ন স্টোরি বা বিভিন্ন অভ্যাস তারা শেয়ার করবেন যেসব শিশুরা মডারেট বা সিভিয়ার আন্ডারওয়েট নিউট্রিশনাল স্ট্যান্ডার্ডে বিলং করেন তার মায়েদের। এটা হচ্ছে পঁচিশ তারিখের প্রোগ্রাম। এরপর চলে যাব ছাব্বিশ তারিখে। ছাব্বিশ তারিখে অর্থাৎ বৃহস্পতিবার, General theme overall nutrition mass sensitization activities immunization. Theme বুঝতে পারছেন যে মাস সেন্সিটাইজেশন অ্যাক্টিভিটিস আর অ্যাক্টিভিটি হচ্ছে ইমিউনাইজেশন, এটাও same catchment area of the Anganwadi centre, অর্থাৎ দুটোর ক্ষেত্রেই দেখলাম অঙ্গনওয়াড়ি কেন্দ্র স্তরের programme. House to house campaign on immunization, অর্থাৎ এটা হাউস টু হাউস ভিজিট করতে হবে ইমিউনাইজেশন রিলেটেড। এবার ইমিউনাইজেশনের জন্য কি কি মেটেরিয়াল আপনারা নিয়ে যাবেন? অ্যানেক্সার টুয়েলভ, অ্যানেক্সার টুয়েলভ নিয়ে যাবেন, বারো কাহন ভলিউম টু এর চ্যাপ্টার টু, অর্থাৎ বারো কাহনের দ্বিতীয় খণ্ডের দ্বিতীয় চ্যাপ্টার আর আইইসি মেটেরিয়াল।
Supervisor and workers to conduct the guidance conduct with the guidance of the C D P O. আচ্ছা, তো এখানে ওয়ার্কার দিদিরা হাউস টু হাউস ক্যাম্পেন করবেন, সুপারভাইজার দিদিরাও জয়েন করবেন, সুপারভাইজার দিদিরাও কিছু কিছু হাউসে ভিজিট করবেন, মানে এই ক্যাম্পেনটা করবেন। তো এটা হচ্ছে সেন্টার লেভেলের অ্যাক্টিভিটি। এবার জন আন্দোলন পোর্টালে কিভাবে তুলবেন সেটা দেখিয়ে দেব। আমি সরাসরি জন আন্দোলন পোর্টালে লগ ইন করে নিচ্ছি। আমি জন আন্দোলন পোর্টালে চলে এসেছি। তো এখানে থ্রি লাইন্সে ক্লিক করে যে ডেটা এন্ট্রি, সেই ডেটা এন্ট্রিতে ইউজার নেম আর পাসওয়ার্ড আর রিমেম্বার মি করে লগ ইন করে নেব। আমি লগ ইন করার পর আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে অ্যাক্টিভিটি পার্টিসিপেশন ফর্ম চলে এসেছে। তো থিমটা এবার বলে দেবো, সিলেক্ট থিম। এখানে পঁচিশ তারিখের জন্য মানে বুধবারের জন্য থিম হচ্ছে শেষের আগের থিমটা এরিয়াস ইনফ্লুয়েন্সিং নিউট্রিশন, এই থিমটা সিলেক্ট করবেন পঁচিশ তারিখের জন্য, এরিয়াস ইনফ্লুয়েন্সিং নিউট্রিশন। আর অ্যাক্টিভিটি হচ্ছে ঠিক সাত নম্বরের যে অ্যাক্টিভিটিটা বা এই পেজের শেষে যে অ্যাক্টিভিটিটা আপনারা দেখতে পারছেন সেইটা, এই যে এইটা WASH sensitization activity for children focusing diarrhoea management, one of the five Poshan Sutras. অর্থাৎ ওয়াশ সেন্সিটাইজেশন অ্যাক্টিভিটি যেটা আমরা দেখলাম পরিষ্কার পরিচ্ছন্নতা রিলেটেড সেন্সিটাইজেশন অ্যাক্টিভিটি, যেটার মেন ফোকাস হচ্ছে ওয়াটার বর্ন ডিজিজগুলোকে প্রিভেন্ট করা, যেটা এখানে উল্লেখ করা আছে ডায়রিয়া হিসেবে, অর্থাৎ ডায়রিয়া ম্যানেজমেন্টের ক্ষেত্রে ওয়াশ বা পরিষ্কার পরিচ্ছন্নতা থাকার যে গুরুত্ব। তো এটা হচ্ছে পঁচিশ তারিখের প্রোগ্রাম। তাহলে পঁচিশ তারিখের থিম আর অ্যাক্টিভিটি দুটোই বুঝতে পারলেন। এরিয়াস ইনফ্লুয়েন্সিং নিউট্রিশন এটা হচ্ছে থিম, আর WASH sensitization activity for children এটা হচ্ছে অ্যাক্টিভিটি। এটা হচ্ছে পঁচিশ তারিখের হয়ে গেল। এবার ডেটটা সিলেক্ট করতে হয়, ডেটটা পঁচিশ তারিখ করে সেট করে দেবেন এবং টু ডেটটাও পঁচিশ তারিখ করে সেট করে দেবেন। তো এরপর ছাব্বিশ তারিখের প্রোগ্রাম চলে যাব। ছাব্বিশ তারিখের ক্ষেত্রে ছাব্বিশ তারিখ সিলেক্ট করে সেট করবেন। ছাব্বিশ তারিখের ক্ষেত্রে থিম কি থাকছে? ছাব্বিশ তারিখের ক্ষেত্রে থিম হচ্ছে একেবারে শেষের অপশানটা মাস সেন্সিটাইজেশন অ্যাক্টিভিটিস, এটাতে সিলেক্ট করবেন। অ্যাক্টিভিটি কি হবে? অ্যাক্টিভিটিতে দেখুন ঠিক চার নম্বরে যে রয়েছে ইমিউনাইজেশন ক্যাম্প, আমরা দেখলাম যে ওই দিন হাউস টু হাউস ভিজিট হবে, ইমিউনাইজেশন ক্যাম্প হবে। ইমিউনাইজেশন সম্পর্কে মানুষকে বোঝাতে হবে, ইমিউনাইজেশনের গুরুত্ব মানুষকে বোঝাতে হবে। আঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিরা হাউস টু হাউস ভিজিট করবেন এবং সুপারভাইজার দিদিরাও করবেন। ইমিউনাইজেশন ক্যাম্প আমি এটা সিলেক্ট করছি। এইভাবে জন আন্দোলন পোর্টালে তোলা হয়ে গেল। এবার আমি আপনাদের ঝট করে একবার আইসি মেটেরিয়ালটা দেখিয়ে দিচ্ছি।
আইইসি মেটেরিয়ালটা আপনারা প্রজেক্ট এন্ড থেকে পেয়ে যাবেন, সুপারভাইজারকে চাইলেও আপনারা পেয়ে যাবেন। এখন স্ক্রিনে যেটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পঁচিশ তারিখের আইইসি মেটেরিয়াল। পঁচিশ তারিখের থিম আমরা দেখেছিলাম যে এরিয়াস ইনফ্লুয়েন্সিং নিউট্রিশন, জল আর খাবার যেন জীবাণুমুক্ত হয়, পরিচ্ছন্ন থাকতে ব্যবহার করুন শৌচালয়। আমরা দেখেছি ওয়াশ মানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হাইজিন মেনটেন করার বিষয়টা ছিল। এখানে দেখুন লেখাই আছে খাওয়ার সময় স্বাস্থ্যবিধি মেনে চলার গুরুত্ব, মানে কিভাবে ওয়াটার বর্ন ডিজিজগুলোকে প্রিভেন্ট করা সম্ভব সেইগুলো এই আইইসি মেটেরিয়ালটার মাধ্যমে আপনারা আলোচনা করবেন কমিউনিটির সঙ্গে। এটা হচ্ছে পঁচিশ তারিখের যে আইইসি মেটেরিয়াল সেটি। এবার আমি ছাব্বিশ তারিখেরটা দেখিয়ে দেবো। এটা হচ্ছে ছাব্বিশ তারিখের আইইসি মেটেরিয়াল অ্যানেক্সার টুয়েলভ। জন্মের পর সব টিকা সময় মতো নিলে মারণ রোগের হাত থেকে মুক্তি মেলে। শিশুর টিকাকরণের গুরুত্ব অর্থাৎ ইমিউনাইজেশনের যে ইম্পর্টেন্স সেটা লেখা আছে। শিশুর টিকাকরণের জন্য কি কি করণীয়, শিশুর টিকাকরণের একটা স্কেডিউল এখানে দেওয়া আছে। আর কি আছে, আর রয়েছে টিকাকরণ সম্পর্কে কিছু ভুল ধারণা এবং তার পেছনে আসল সত্যটা কি সেটা, মানে মিসকনসেপশন কিছু থাকে কিন্তু সেই ভুল ধারণাগুলোকে দূরীকরণ করতে হবে এবং আসল সত্যটা তাদেরকে বোঝাতে হবে। তো এই হলো দুই দিনের অ্যাক্টিভিটি, পঁচিশ আর ছাব্বিশ তারিখ, এই দুই দিনের অ্যাক্টিভিটি বুধবার আর বৃহস্পতিবারের জন্য বলে দিলাম। শুক্রবার চতুর্থ শুক্রবার, মানে এই মাসের চতুর্থ শুক্রবার, সেই জন্য কমিউনিটি বেসড ইভেন্ট সুপুষ্টি অন্নপ্রাশন দিবস অনুষ্ঠিত হবে, তাই আমি তার আইসি মেটেরিয়াল আলাদাভাবে পরে বলে দেবো অন্যদিন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।